শ্যামা মা তো কালো নয়, দূরের থেকে দেখে মাকে কালো মনে হয়, শ্যামা মা তো কালো নয়। যেমন ফেলে অস্ত রবি জলের বুকে আপন ছবি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রাম শিবানন্দ সেবাশ্রমে। এত সুন্দর এই আশ্রমটি বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এই আশ্রমে রয়েছে বাচ্চাদের পার্ক রয়েছে, দেখো কি সুন্দর একটা পুকুর রয়েছে। এত সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে এই শিবানন্দ সেবাশ্রম। তোমরা ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি তো পুরো ভিজে গেছি। চলো তোমাদেরকে এবার ঘুরিয়ে দেখাই, পুরো সেবাশ্রম তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো শিবানন্দ। তো কিভাবে আসতে হবে না হবে সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। আর তোমরা এই পরিবেশটা একবার দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু সবাই এসো, খুব ভালো লাগবে। চলো ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। আমি কিভাবে গেছি এই শিবানন্দ সেবাশ্রমে, চলো তোমাদেরকে একটু দেখাই। তাহলে তোমরা যারা যাবে তাহলে কিন্তু খুব সহজ হবে তোমাদেরও যেতে। আমার বাড়ি হালিশহর, আমি হালিশহর থেকে ট্রেন ধরলাম, তো ট্রেন এখন চলছে। হালিশহর থেকে আমি চলে আসলাম সোদপুর স্টেশনে। এবার এই সোদপুর থেকে আমি কিভাবে যাচ্ছি শিবানন্দ সেবাশ্রমে, চলো তোমাদেরকে দেখাই। দেখো আমি কিন্তু একদম শিয়ালদার দিকে, একদম সামনের দিকে আমি চলে এসেছি। আর এখানে কিন্তু আছে ওভারব্রিজ, তো এই ওভারব্রিজ দিয়ে পার হয়ে আমি যাচ্ছি 4 নম্বর প্ল্যাটফর্মে। দেখো আমি এখন চলে এসেছি 4 নম্বর প্ল্যাটফর্মে, একদম চলে এসেছি এবার হালি শহরের দিকে, একদম সামনে চলে এসেছি। এখানে দেখো আছে মানে বাইরে যাওয়ার রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে আমি এখন বেরিয়ে পড়লাম। তো একটু হাঁটার পরেই রয়েছে টোটো স্ট্যান্ড। দেখো আমি কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটছি, মানে হাঁটার পরেই রয়েছে টোটো স্ট্যান্ড। এই যে ব্রিজ দেখতে পাচ্ছ, এই ব্রিজের নিচে কিন্তু অনেক টোটো আছে, কিন্তু সব টোটো কিন্তু মধ্যমগ্রাম যাবে না। তোমরা বলবে যে মধ্যমগ্রাম যাব চৌমাথা, তাহলেই কিন্তু তোমরা এখান থেকে এই টোটো করে যেতে পারবে, সব টোটো কিন্তু যায় না। তো এই যে দেখতে পাচ্ছ এই টোটোটাই কিন্তু যাবে। তো আজকে আমি যেদিন মানে যাচ্ছিলাম সেদিনকে প্রচুর মানে বৃষ্টি হয়েছিল। তো ওই যে টোটো দাঁড়িয়ে রয়েছে, আমি টোটোতে উঠে পড়লাম। আর টোটো ভাড়া পড়বে 25 টাকা। তো টোটোতে উঠে পড়েছি, টোটো কিন্তু ছেড়ে দিয়েছে। তো এখন আমি যাচ্ছি মধ্যমগ্রাম চৌমাথা। তোমরাও কিন্তু সোদপুর আসবে, সোদপুরে এসে কিন্তু এই টোটো স্ট্যান্ডে এসে বলবে যে মধ্যমগ্রাম চৌমাথা যাব। দেখো আমি কিন্তু এবার মধ্যমগ্রাম চৌমাথার উদ্দেশ্যে টোটো করে যাচ্ছি। আবারও বলছি, টোটো ভাড়া কিন্তু 25 টাকা পড়বে, তোমরা কিন্তু বেশি দেবে না এর থেকে। তো দেখতেই পারছো কথা বলতে বলতে কিন্তু মধ্যমগ্রাম চলে এসেছি। আর কিছু সময়ের জন্য কিন্তু আমি অটো থেকে নেমে পড়ব। খুব সুন্দর রাস্তা, আর সেরকম ভিড় ছিল না, আর প্রচুর বৃষ্টিও হচ্ছিল, খুবই বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু পৌঁছে গেলাম মধ্যমগ্রাম চৌমাথা। দেখ অটো থেকে আমি নেমে পড়লাম। নেমে 1 মিনিট হাঁটার পরে এই যে সামনে একটি রাস্তা দেখতে পাচ্ছ, ওপারে যেতে হবে। এই দেখো পথচারী ভূগর্ভস্থ, এই পথ দিয়ে কিন্তু আমি এবার যাব ওপারে। এই দেখো এখন কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এসে আমি এখন বেরিয়ে পড়লাম। আর একটু হাঁটার পরে এখানে কিন্তু রয়েছে মধ্যমগ্রাম থানা। তোমরা একটু হাঁটার পরে কিন্তু এই মধ্যমগ্রাম থানা দেখতে পারবে। এই থানার কাছেই কিন্তু রয়েছে অটো, শিবানন্দ সেবাশ্রমে যাওয়ার জন্য রয়েছে অটো। দেখো বৃষ্টির মধ্যেও কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আর এই অটোতে কিন্তু লাইন দিয়ে উঠতে হবে। আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি এবং অটোতে উঠে পড়েছি, আর অটো ছেড়েও দিয়েছে। তো এবার আমি যাচ্ছি শিবানন্দ সেবাশ্রমে। তোমরাও কিন্তু এই মধ্যমগ্রাম থানার পাশে এসে অটোতে বলতে হবে যে শিবানন্দ সেবাশ্রমে যাব, তাহলে কিন্তু এক অটোতেই তোমাদেরকে নিয়ে আসবে। আর এখান থেকে কিন্তু আমার ভাড়া পড়েছিল 25 টাকা। মধ্যমগ্রাম থেকে যদি এই শিবানন্দ সেবাশ্রমে আসা হয় বাসে করে, তাহলে কিন্তু 15 টাকা ভাড়া পড়বে বাসে করে আসলে। কথা বলতে বলতে চলে আসলাম শিবানন্দ সেবাশ্রমের গেটে। এই গেটটি কিন্তু একদমই রাস্তার পাশে। এই গেট থেকে নেমে কিন্তু আবারও 1 মিনিট হাঁটতে হবে, হাঁটলেই কিন্তু মূল প্রবেশদ্বার এটা সেবাশ্রমের ভেতরে ঢোকার জন্য। তো আমি ভেতরে ঢুকে পড়লাম। আর মানে কি বলবো তোমাদেরকে, খুব বৃষ্টি হচ্ছিল। তো চলো, আগে কোনো দিনও আসিনি, পুরো সেবাশ্রম তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কে কে এসছো এখানে কমেন্টে কিন্তু জানিও। চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এবার আমি মূল মন্দিরে যাব, মূল মন্দিরটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। আর আজকে কিন্তু সেরকম ভিড় হয়নি। তো এখন বাজে সকাল 10টা। আমি 10টার মধ্যে কিন্তু এই শিবানন্দ সেবাশ্রমে আমি চলে এসেছি। তো তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। দেখো আমি কিন্তু ঢুকে পড়লাম। এখানেই কিন্তু শিবানন্দ মহারাজ বসেন এবং তার চারপাশেই কিন্তু ভক্তরা বসে কথা শোনেন এই মহারাজের। এটা হলো নাট মন্দির, মূল মন্দিরের সামনেই এই নাট মন্দিরটা রয়েছে। দেখো বাচ্চারা কত আনন্দ করছে। এই যে বাচ্চারা খেলা করছে, এই বাচ্চারা কিন্তু এই আশ্রমেই থাকে। এদের জন্য আলাদা করে ঘর আছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আগে তোমাদেরকে নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি, তারপরে কিন্তু এই মন্দিরের মূল মন্দির তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু মহারাজা বসেন। এই যে এই খাটে কিন্তু মহারাজা বসেন, আর পাশে কিন্তু সবাই বসে থাকে মহারাজের কথা শোনার জন্য। তো চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যারা মনে করছো এই শিবানন্দ সেবাশ্রমে তোমরা আসবে, তোমরা আসতে পারো, তোমাদের ভীষণ ভালো লাগবে। একদিনের জন্য ঘুরতে আসতে পারো, খুব ভালো লাগবে এখানে আসলে। মূল মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে। চলো তোমাদেরকে মূল মন্দির ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে রয়েছে অনেক ঠাকুরের মূর্তি এবং তার মাঝখানে রয়েছে শিবলিঙ্গ। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে। চলো তোমাদেরকে এই মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই। দেখো এই মন্দিরের চারদিকে রয়েছে খুব সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে। দেখো তোমাকে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো তো একটু অন্ধকারও হয়ে এসেছিলো, তো এর জন্য এরকম আসছে। রোদ থাকলে আরও ভালো পরিষ্কার আসতো, কারণ এইগুলো খুব সুন্দর ছিল কারুকার্যগুলো।
মহারাজা আগে এসে পুজো করেছেন, তারপরেই কিন্তু ইনি পুজো করছিলেন। তো পুজো হয়ে গেছে, সবাইকে ডাকছিল প্রসাদ খাওয়ার জন্য ইনি। তো বাচ্চারা এসে আগে প্রসাদ নিচ্ছে, তারপরে কিন্তু আমি প্রসাদ নিচ্ছি এখন। তো অনেকগুলো ফল দিল, তারপরে দিল পায়েস। সত্যি আমি ভাবতেই পারিনি যে এখানে এসে আমি প্রসাদ খেতে পারবো। তো এখন বাজে সকাল 10টা 10 মতো বাজে এখন। তো পুজো হয়ে গেছে। দেখো বাচ্চারাও রয়েছে, দেখো কি সুন্দর রয়েছে এই নাট মন্দিরের সামনের দেওয়ালে এত সুন্দর কার্যকলাপ রয়েছে। তোমরা আসলে সামনে থেকে দেখলে তোমাদের খুব ভালো লাগবে। প্রসাদ খেয়ে হাত ধুয়ে চলো এবার তোমাদেরকে বাইরেটা ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। বাইরের পরিবেশটা এত সুন্দর, আর বৃষ্টি হচ্ছে, আর এখন একটু বৃষ্টি কমেছে, আবার কখন বৃষ্টি হবে তখন ঘুরতে পারবো না, তার জন্য এখনই একটু ঘুরে তোমাদেরকে দেখাই। অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই আশ্রমটি। এই দেখো এটাই হচ্ছে মূল মন্দির, আর পাশেই রয়েছে নাট মন্দির। এই আশ্রমে অনেক ফল গাছ রয়েছে এবং একটু সামনেই রয়েছে একটা বিশাল বড় পুকুর। পুকুরের চারপাশটা তোমরা একবার দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো হাঁস রয়েছে, আর হাঁসেরা খাচ্ছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে। তার পাশেই রয়েছে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে একটু হাঁটলেই সামনেই রয়েছে টয়লেট, রয়েছে স্নান করার জায়গা। তো এখানে যারা থাকেন তারা কিন্তু এই টয়লেটগুলো ব্যবহার করে এবং ভক্তরা এসেও কিন্তু এই টয়লেটটাই ব্যবহার করা হয়। এখানে আছে বাগান। তো এখন তো বর্ষাকাল, সেরকম ফুল গাছ নেই, তো যখন শীতকাল আসে তখন কিন্তু এখানে বিভিন্ন রকমের ফুল গাছ এখানে থাকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন বর্ষাকালের জন্য সেরকম ফুল গাছ নেই, তবুও কিছু ফুল গাছ আছে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই আশ্রমটি অনেক বড় জায়গা নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই আশ্রমের মধ্যেই রয়েছে একটা বিশাল বড় পুকুর এবং চারিদিক দিয়ে রয়েছে বাঁধানো। এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। চলো তোমাদেরকে এই পুকুরটা একটু ঘুরিয়ে দেখাই। এবং এই পুকুরের সামনেই রয়েছে একটি ঘর। এই ঘরের নিচে রয়েছে পাখিদের খুব সুন্দর জায়গা। এখানে অনেক পাখি রয়েছে, পাখিরা খুব সুন্দর আওয়াজ করছিল, আর পাখিদের আওয়াজ শুনতে তো খুব ভালো লাগে। পাখির ঘরের পাশেই রয়েছে একটি ঘোড়া। তো ঘোড়া খাচ্ছিল, তার জন্য আমি আর সামনের দিকে যাইনি, আর ঘোড়া আমার ভীষণ ভয়ও লাগে। তো আর এই যে ঘরটি দেখতে পাচ্ছ, যে বাচ্চারা এখানে থাকে, এই বাচ্চারাই কিন্তু এই ঘরে থাকে। তো এই বাচ্চাদের ঘরগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখো বাচ্চাদের কিন্তু এখানে অনেক জায়গা রয়েছে, খুব সুন্দর রয়েছে দোলনা, বাচ্চারা বিকাল হলেই দোলনায় উঠে খেলা করে, আরও অনেক কিছু রয়েছে। খুব সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। আমার তো এখানে আসার পরে এতটা ভালো লাগছিল, তোমাদেরকে কি বলবো। তোমরাও একবার ঘুরে যাও, কলকাতার খুবই কাছে এই জায়গাটি, ভীষণ ভালো লাগবে। একদিন চলে এসো তোমরা। এখানে রয়েছে দুপুরে বিনামূল্যে ভোগ খাওয়ার ব্যবস্থা, খুব সুন্দর। তোমরা যদি মনে করো থাকবে, থাকতেও পারবে, মহারাজের সাথে কথা বলে তোমরা এখানে থাকতেও পারো। আসলে তোমাদের খুব ভালো লাগবে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে।
যাওয়া যাবে ভেতরে?
না, যেতে পারবেন না, কাদা ভর্তি।
একটু ঘুরে দেখি। বিশাল বড় জায়গা নিয়ে এখানে বসার জায়গাও রয়েছে।
এখানে অনুষ্ঠান হয় সব,
অনুষ্ঠান হয়
নীল শিবরাত্রি, নীল পুজো, তারপরে বাবার জন্মদিন, এখানে সব খাওয়া দাওয়া হয়।
এখানে? অনুষ্ঠান হয় না? ও, আরে বাচ্চারা যে থাকে ফ্রিতে থাকে এখানে, পয়সা লাগে না? Home centre,
হুম। তিন চার রকম বা চারটে মাস্টার আছে।
বাচ্চাদের মাস্টার আছে আর?
হ্যাঁ, চারটে মাস্টার আছে, গান শেখায়, নাচ শেখায়, তারপর ক্যারাটে শেখানো আছে, আঁকা,
বাহ, তো অনেক কিছু
সব রকম ফেসিলিটি আছে, যে কিছু বাদ নেই সেখানে, সব রকম ফেসিলিটি।
পুরো ফ্রিতে,
হুম।
খুবই তো ভালো তাহলে।
হুম।
অনেক বড় জায়গা নিয়ে দেখতেই পারছো এখানে রয়েছে ঘোড়া, আরো মানে কাদা তো,
ও ষাঁড় আছে, একটা বড় ষাঁড় আছে, এই দিক থেকে যান তুলতে পারবেন। ওই যে ওই ওই দেখা যাচ্ছে, এই এই ওই এই হ্যাঁ, এই এই ঘাসের উপর দিয়ে যান, উঁচু জায়গাটা দিকে দেখুন, ওই ষাঁড় আছে, দেখুন, ওই দেখুন।
কাদা তো ওই জন্য যেতে পারছি না, বিশাল কাদা, এতটা কাদা রাস্তা আমি তোমাদেরকে ভালো করে দেখাতেও পারছি না। দেখো এখানে কিন্তু বিশাল বড় একটা ষাঁড় রয়েছে, ওই যে দেখো বন্ধুরা, এই কাদার মধ্যে দিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি শুধুমাত্র দেখার জন্য, তোমাদেরকে দেখাবো আর আমি দেখব। দেখো এখানে বিশাল বড় মাঠ রয়েছে এবং এই মাঠে রয়েছে গোশালা এবং অনেক ফুল গাছও রয়েছে। এখানে বিচুলি কাটা হয় গরুদের জন্য। এই যে বিচুলি কাটা হচ্ছে এখানে। আর দেখো গরু রয়েছে এখানে কিন্তু। থাক আর দেখো ঘোড়া রয়েছে। দেখো অনেক ফুল গাছ রয়েছে কিন্তু এখানে, প্রচুর ফুল গাছ রয়েছে। দেখো অনেক বড় জায়গা নিয়ে কিন্তু। দেখো ফুল গাছগুলো দেখো, এখানে সবজি গাছও আছে কিন্তু, বিচুলি গাদা রয়েছে এখানে। এখানে কিন্তু সবজি বাগানও রয়েছে কিন্তু, দেখো বেগুন আছে, ডাঁটা গাছ আছে, আরও অনেক ফুল গাছ রয়েছে। অনেক বড় জায়গা নিয়ে কিন্তু তোমরা দেখতেই পারছো।
ওই রুমটায় গেলাম, ওখানে বাচ্চারা তো নেই, তো এখন যাচ্ছি পাশের রুমটায় গেলাম, সেই ঘরে বাচ্চারা নেই। তো আর এখন আমি আরেকটা রুমে চলে আসলাম। এখানে শুধু একটা বাচ্চা আছে, আর বাকি বাচ্চারা অন্য আরেকটি রুম আছে, সেখানে খেলা করছে। বুঝতেই পারছো এখন সকাল 11টা বাজে, সব বাচ্চারা মানে এক জায়গায় হয়ে খেলা করছে। তো এই বাচ্চাটার সাথে আমি কথা বলছিলাম, বাবু পড়াশোনা করো না? বলছে হ্যাঁ পড়াশোনা করি। তো খুব আওয়াজ আসছিল বলে মিউট করে আমি ভয়েসটা দিচ্ছিলাম। এবার আমি চলে এসেছি দোতলায়, এখানেই নাকি সব বাচ্চারা আছে। বুঝতেই পারছো বন্ধুরা, বাচ্চারা কি আর এক জায়গায় থাকে? তবুও এখানে বলেছেন একজন যে এখানে আছে, তো আমাকে নিয়ে আসলো। তো দেখো আমি এখন চলে আসলাম দোতলায়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা একটা হল ঘর, এখানে কিন্তু মিটিং হয়, বসে সব কথা হয় এখানেই। আর এখানে মহারাজা বসেন, আর সবাই এখানে থাকেন এবং এখানেই কিন্তু সব রকম কথা হয়। তো চলো, পাশেই রয়েছে বাচ্চাদের থাকার জায়গা, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। হোম আছে, তো এই হোমে যে বাচ্চারা থাকে সেই বাচ্চাদের সাথে এবার আমি কথা বলবো কেমন আছে, তাদের মুখ থেকে শুনে নাও তোমরা এবং আমিও শুনে নেব। সব বাচ্চারা এখন রেডি হয়ে আসছে, অনেক বাচ্চাই আছে। তো ঘরে যেই ঘরে থাকে সেই ঘরে গিয়ে আমি মানে কথা বলার জন্য গিয়েছিলাম, কিন্তু নেই। তারপরে এই দোতলায় আমাকে নিয়ে এসছে, তো এখন রেডি হচ্ছে, তো এখন সামনে আসবে, এসে কথা বলবো। তো তোমরা যারা মনে করছো যে বাচ্চাদের রাখবে এই হোমে, যোগাযোগ করতে পারো, এই ফোন নাম্বার দেওয়া থাকলো, তোমরা যোগাযোগ করতে পারো। বাচ্চাদের রুমগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই তোমরা কি পড়াশোনা করছো? কেমন আছো তোমরা? তোমাদের নাম কি?
আমার নাম উত্তম মণ্ডল। আমার নাম সন্তোষ দাস। আমার নাম সুদীপ্ত দাস।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বনগাঁ।
বনগাঁ। তোমার বাবা মা আছে? পড়াশোনা করো? তাহলে এখানে আসছো কেন তোমরা?
এখানে পড়াশোনা করতাম।
পড়াশোনা করার জন্য এসছো? ও, পড়াশোনা ভালো এখানে? টাইম মতো খাবার দাবার সব কিছু দেয়? ও, আর তোমাদের সবাই কি তোমরা একসঙ্গে বন্ধু হয়েছে এখন? সবাই ভালো থাকবে আর মন দিয়ে পড়াশোনা করবে। বাড়ির থেকে ফোন করে? হ্যাঁ, মন দিয়ে কথা শুনবে সবার, কেমন? টাইম মতো খাবার দেয়? এখানে কি এখানে টিউশনি পড়ায় এখানে? আর কি কি আছে এখানে তোমাদের? কি কি করানো হয়? ব্যায়াম করানো হয়?
ও, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখলেই বাচ্চাদের সাথে এতক্ষণ কথা বললাম। তো তোমরা যারা মনে করছো যোগাযোগ করবে আশ্রমের সঙ্গে, তোমরা যোগাযোগ করতে পারো, খুব ভালো ব্যবস্থা।
এবার আমি দোতলা থেকে চলে এসেছি নিচতলায় প্রসাদ ভবনে। এখানেই কিন্তু সকালে এবং দুপুরে এখানেই কিন্তু ভক্তরা এসে প্রসাদ খান বসে। সকালে কিন্তু এখানে টিফিনেরও ব্যবস্থা রয়েছে। তো আমি এবার চলে এসেছি মূল মন্দিরে চলে এসেছি। যে দেখো বাবা এখানে কথা বলছেন সবার সাথে, আর ভক্তরা চারপাশে বসে আছে, বাবার কথা শুনছে মন দিয়ে। আমিও শুনছিলাম বসে কথা। অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন বাবার কাছে, অনেক সমস্যা নিয়ে আসে ভক্তরা এবং বাবা সেই সমস্যা সমাধান করার চেষ্টা করেন। আর বাবার কথাগুলো আমার ভীষণ ভালো লেগেছিলো, এত সুন্দর ব্যবহার। আসার পরেই খালি বলছিল আগে খেয়ে নাও তারপরে কথা হবে, মানে যেই আসুক না কেন আগে খাওয়ার কথা বলে বাবা। তো সব ভক্তরা এখানে কথা শুনছিলেন এবং যত ভক্তরা এখানে বসে আছেন সবাই কিন্তু সমস্যা নিয়ে এসছে বাবার কাছে। আর এই বাবা কিন্তু সব সমস্যা সবার সমাধান করার চেষ্টাই করে। আবারও তোমাদেরকে বাইরেটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব বৃষ্টি হচ্ছে। তো আমাকে এবার পাশ থেকে বলছিলেন যে সকালবেলা টিফিন করার জন্য। তো এবার আমি সকালে যাচ্ছি যেখানে মানে টিফিন করায় সেই জায়গাটায় যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাবো আর কি টিফিন খাই সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি। এবার চলে এসেছি আমি প্রসাদ ভবনে। এখানেই কিন্তু সকালে এবং দুপুরে এবং রাত্রে এখানে বসেই খাওয়ানো হয়। তো আমাকে দিয়ে দিয়েছে তিনটে গরম গরম রুটি, তার সঙ্গে সবজি। সবজি দিয়ে রুটি খেতে তো খুব ভালো লাগে। তো পুরো সবজিটা খেয়ে নিলাম এবং রুটিও খেয়ে নিয়েছি। খুব খিদে পেয়েছে, অনেক সকালে বাড়ির থেকে বেরিয়েছিলাম, তো সেরকম কিছুই খাওয়া হয়নি। তো রুটি তিনটে খেয়ে নিলাম। আর এইখানে দেখো দুপুরের রোজ ভক্তদের জন্য দুপুরে রান্না হয়, সেই জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানকার স্টাফদের ব্যবহার ভীষণ ভালো, প্রত্যেকের ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে। রুটি সবজি খেয়ে আবারও ভালোভাবে আমি এই আশ্রমটি ঘুরে নিলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। এখন বাজে দুপুর 2টো বাজে, আবারও আমি চলে এসেছি প্রসাদ ভবনে। দেখো এই প্রসাদ ভবনে কিন্তু সবাইকে বসিয়ে খাওয়ানো হয়। যারা বয়স্ক তাদের জন্য রয়েছে চেয়ার টেবিলের ব্যবস্থা, যারা চেয়ার টেবিলে বসে খায়, এবং যারা বাচ্চা তারা কিন্তু নিচে বসে খায়। তো আমিও কিন্তু নিচে বসে পড়লাম। আমি তো চেয়ার টেবিলে বসে খেতে আমার ভালো লাগে না, তো আমি নিচে বসে খেতে আমার ভালো লাগে। তো দেখো থালা দিয়ে দিয়েছে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জল। তারপরে চলে আসলো একটা সবজি, উচ্ছে আলু দিয়ে সবজি, তার পাশে ছিল ডাল। ডালও মানে গরম ছিল আর ভাতটাও গরম ছিল আর সবজিটাও কিন্তু গরম ছিল। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। আর গরম গরম সবজি দিয়ে ডাল দিয়ে ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে।
তারপরে চলে আসলো, এই দিয়ে আমি ভালোভাবে খেয়ে নিলাম। তারপরে চলে আসলো আলু পটলের তরকারি। কি বলবো বন্ধুরা, আলু পটলের তরকারিটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর পুরো মানে কি, তারপরে শেষ পাতে চলে আসলো পায়েস। সত্যি পায়েসটা তো দারুণ ছিল। মানে খাবারের পরে যদি শেষ পাতে যদি পায়েস থাকে তাহলে খাবারটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো অনেক তৃপ্তি নিয়ে ভোগ খেয়ে চলে আসলাম পুকুরে হাত ধুতে। পাশে কিন্তু কল ছিল, সেখানে আমি হাত ধুইনি। সবাই দেখছি এখানে হাত ধুচ্ছিলেন, তো আমিও এই পুকুরের জলে হাত ধুয়ে নিলাম। ধুয়ে পা ধুয়ে চলে আসলাম মহারাজের কাছে।
মা তো কালো নয়, শ্যামা মা তো কালো নয়, দূরের থেকে দেখে মাকে কালো মনে হয়, শ্যামা মা তো কালো নয়। যেমন ফেলে অস্ত রবি জলের বুকে আপন ছবি, যেমন ফেলে অস্ত রবি জলের বুকে আপন ছবি, তাই দেখে কি যাই গো জানায় গো, তাই দেখে কি যাই গো জানা রবির পরিচয়। শ্যামা মা তো কালো নয়, শ্যামা মা তো কালো নয়, দূরের থেকে দেখে মাকে কালো মনে হয়, শ্যামা মা তো কালো নয়। দূরের থেকে আকাশটাকে দেখাই কত নীল, কাছে গেলে যায় না পাওয়া রঙের কোনো মিল। দূরের থেকে আকাশটাকে দেখাই কত নীল, কাছে গেলে যায় না পাওয়া রঙের কোনো মিল। তাই বলি মার কাছে গেলে, তাই বলি মার কাছে গেলে রূপ আর রং নাহি মেলে, কালো রূপে রঙের ছটা নিখিল বিশ্বময়।
শ্যামা মা তো কালো নয়, শ্যামা মা তো কালো নয়।
খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই সেবাশ্রমের ভিডিওটি, তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর কিভাবে আসতে হবে সব কিছু আমি ভিডিওতে বলে দিয়েছি। তো খুব ভালো একটা আশ্রম, খুব সুন্দর, ছোট বড় যারা আসবে সবারই ভালো লাগবে। একবার এসে ঘুরে যাও এই শিবানন্দ সেবাশ্রম থেকে, খুব ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।